আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখুন আমাদের এক বড় ভাই সুন্দর চীনা হাঁসের বাচ্চাগুলো ওনার পছন্দ মতো ধরে ধরে বাছাই করে নিচ্ছেন। উনি আমাদের নিয়মিত প্রতিবেদনগুলো দেখে সুদূর টাঙ্গাইল থেকে এসেছেন আমাদের খামার থেকে একশো পিস চীনা হাঁসের বাচ্চা নেওয়ার জন্য। তাই আপনারা যারা নিয়মিত আমাদের প্রতিবেদনগুলো দেখে থাকেন এবং আপনারা আমাদের নিকটস্থ অঞ্চলে আসেন, আপনারা আমাদের প্রতিষ্ঠানে এসে বাছাই করে এই সুস্থ সুন্দর দক্ষিণ অঞ্চলের অত্যন্ত বিখ্যাত চীনা হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। এবং আপনারা যারা দূর দূরান্ত থেকে দেখছেন, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করে অত্যন্ত সুনিপুণ পদ্ধতিতে হোম ডেলিভারি নিতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় অত্যন্ত সুনিপুণ পদ্ধতিতে আপনাদের পছন্দের সুস্বাদু মাংসধারী অরিজিনাল এই হাইব্রিড চীনা হাঁসগুলো পৌঁছে দিয়ে থাকি। প্রিয় খামারি ভাই বোনেরা, আসন্ন শীতের মৌসুমের শুরুতেই আপনারা যারা অত্যন্ত চড়া মূল্যে মাংস বিক্রি করতে চান, আপনারা অরিজিনাল এই হাইব্রিড চীনা হাঁসগুলো পালন করতে পারেন। প্রাপ্তবয়স্কে এক একটি চীনা হাঁস প্রায় পাঁচ থেকে ছয় কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। তাই আপনারা যারা শৌখিনভাবে বাসাবাড়িতে আপনাদের পছন্দের এই চীনা হাঁসগুলো দশ পিস বিশ পিস বাচ্চা নিয়ে পালন করতে চান এবং আপনারা যারা বাণিজ্যিকভাবে এককভাবে মাংসের জন্য বা এককভাবে ডিমের জন্য চীনা হাঁস পালন করতে চান, আপনারা বাংলাদেশের অন্যান্য অঞ্চলের তুলনায় অত্যন্ত পাইকারি মূল্যে বড় জাতের এই চীনা হাঁসের বাচ্চাগুলো আমাদের হ্যাচারি থেকে সংগ্রহ করতে পারেন। তাই আজই যোগাযোগ করুন।